সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার চলে আসছে আমরা মনির ভাইয়ের খামারে। তো মনির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
যে আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়ায়। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ইনশাল্লাহ ভালো চলছে ভাইজান।
আচ্ছা, এক প্রোগ্রাম করে মোটামুটি তিন মাস প্রোগ্রামই নাই।
ভাইজান একটা সমস্যায় পড়েছিলাম ভাইজান, তার জন্য একটু ভেজাল হয়েছিল
আচ্ছা, প্রোগ্রামে তো ভিউও হয়ে গেছে ষাট ষাটের উপরে মনে হয়।
ভাইজান। ওই প্রোগ্রামে গরু বেচতে পারলাম, প্রচুর গরু বেচছে।
আচ্ছা, প্রচুর বেচা বিক্রি না?
হ্যাঁ ভাই,
আচ্ছা সেটাই ভাবি, একটা প্রোগ্রাম ভাইরাল হয় না এই সময়ে, মানে ভাইরাল হইতে কিন্তু ভাই আমরা সচরাচর প্রোগ্রাম করি, গড় অ্যাভারেজ ভিউটা থাকে, ভাইরাল কিন্তু হইতে চায় না।
একটা জিনিস কি ভাইজান, ভালো আমি যদি ভালো গরু দিই তাহলে মানুষ কোনো এমনি দেখে যে ভাইরাল এমনি হয় ভাইজান।
আচ্ছা সেটাই ভাই। আচ্ছা আচ্ছা
কথার আচরণ কি, মনির ভাই কি বললো, কি গরু দেখালো, এইসব জিনিস দেখলে মনির ভাই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ভাই এই কম দাম ভালো কথা এইগুলার উপরেও না অনেকটা ডিপেন্ড করে গাভীর উপরে, কালেকশনের উপরে।
হ্যাঁ, গাভীর উপরে কালেকশন, কি কালেকশন করলো মনির ভাই।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, তো জিনিস বুঝে সবকিছু কম বেশি সবাই চিনবে, কারণ আমার চ্যানেলে ভাইরাল হয়েছেন আপনি, তারপরে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মনির, আমার খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা, সরিকাদি গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরইকান্দি গ্রাম, এখানে যে কাউকে ফোন দিলে কিংবা যোগাযোগ করলে আসার পরে।
হ্যাঁ, যে হ্যাঁ যোগাযোগ করলে যদি দাসুরাজ ফোন দেয় আমি রিসিভ করবো, মুলা বললে আমি রিসিভ করবো, এবার ঈশ্বর দিলে আমি রিসিভ করবো।
আচ্ছা আচ্ছা, তো কালেকশনও তো ভাই দেখছিলাম এর আগে একদম লাল গাভীর চমক, এই সপ্তাহে কেমন থাকবে?
বাজার ভাইজান লালও আছে, ফ্রিজিয়ান আছে, সবই সব রকমই আছে।
আচ্ছা, একদম ভ্যারাইটিস কালেকশন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখাইতে পারবো প্রোগ্রামে কতগুলা গাভী
ভাইজান, গরু বেচা বেচা কিনা আছে কয়টা আছে, আর আমি দেখাবো চারটা গরু দেখাবো, চারটা দিবে।
যাবে? কয়টা? চারটা। আচ্ছা, এর মধ্যে লাল লাল গাভীও থাকবে, সাদা গাভীও থাকবে।
হ্যাঁ, সাদা করে থাকবে
আচ্ছা, লাল গাভী থাকলে তো ভাই দেখতাম গির, শাহিওয়াল, বাহমা এই কোয়ালিটির গাভীগুলা থাকতো।
ভাইজান। এখন বর্তমানে ওইসব ইন্ডিয়াতে এখন বেশি বাড়াচ্ছে না, এখন বর্তমানে এখন শাহিওয়াল, পাকিস্তান শাহিওয়াল, ফ্রিজিয়ান এইসব ধরনের কালেকশন।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি যাই দেখাবো ইনশাল্লাহ একশো একশো জিনিস হবে তো।
একশো একশো চমক, আবার চমক থাকবে, দেখুন একটা জিনিস চমক থাকবে।
সুযোগ আবার চমক হবে।
হ্যাঁ চমক থাকবে।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সমস্যা সুবিধা একটা জিনিস কি ভাইজান, আমার বাসায় আসবে, থাকবে, গরু দেখে শুনে গরু নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, নিজে দেখার মতো জায়গাগুলো হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখার মতো জায়গা হবে।
আচ্ছা, তবে কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন বলতেছেন স্পেশাল, তাহলে সরাসরি কালেকশন দেখে আর কথা বলি চলে।
হ্যাঁ চলেন যাই।
সর্বপ্রথমে আমরা একদম স্পেশাল আকর্ষণের গাভী দিয়ে শুরু করলাম, একদম বিগ বডির সাদা কালো ছাপের একটা গাভী।
এটা একটা ফ্রিজিয়ান গরু, জাত ফ্রিজিয়ান ভাইজান।
আচ্ছা, জাত হচ্ছে ফিজিয়ান না? আচ্ছা, বডি তো ভাই বিশাল বডি।
বডিতে দেখেন, বডি বডিও দেখেন, মাজাও দেখেন, দেখেন এটা মনে ও মাংসের ওজনে আছে, ধরেন দশ মিনিট উপর মাংসই আছে,
আচ্ছা, আর আচ্ছা, আর এত বড় হয়েছে গাভীতে কোনো নাভি কম্বল চোট কিছু নাই।
নাবিও নাই কম্বলও নাই, দেখেন আপনি।
আচ্ছা, একদম জাত গাভী বলতে আমরা যা বুঝি মোটামুটি এগুলাই তো সেগুলো।
হ্যাঁ ভাইজান, দুই দাঁতের গাভী ভাইজান এটা।
দুই দাঁত বয়স মাত্র।
হ্যাঁ দুই দাঁত বয়স কেমন।
আচ্ছা মাশাআল্লাহ, একদম অনেক সুন্দর একটা গাভী, মুখেও তো বেশ রুচি।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ প্রথম দিছে ভাইজান।
প্রথম রাউন্ড বাচ্চা দিল, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা, মেয়ে বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
এটা মেয়ে বাচ্চা। হ্যাঁ ভবিষ্যতে এটাও গাভী হবে।
আচ্ছা মাশাআল্লাহ, ভাই বয়স কেমন চলে বাচ্চাটা?
এই বাচ্চার বয়স আপনার পনেরো দিন ভাইজান।
পনেরো দিন।
হ্যাঁ পনেরো দিন।
তাহলে তো মোটামুটি একটা দেখার জায়গা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, দুধের ধরেন দুধের সব দুধ এসে পড়ছে।
আচ্ছা, এখন কেমন টানতেছেন দোবেলায়?
এখন আপনার দুই বেলায় দুধ হচ্ছে বাইশটা।
বাইশটার মতো দুধ হচ্ছে বাটগুলাও।
হ্যাঁ, মনে হয় না ভাইজান বাইশটা লিটারই দুধ হচ্ছে, জেনুইন গ্যারান্টি।
আচ্ছা, একদম জেনুইন বাইশটা আছে। আচ্ছা, তো ভাই একদম বাচ্চাটাও দহন করার মতো বাট।
হ্যাঁ ভাইজান, বাচ্চাটা দোয়ান করে বাদ দেখেন চারটা চার দিকে আছে।
আচ্ছা সেটাই ভাই, জাত গাভী এখন আর মানুষকে চেনানো লাগে না, এক নজর দেখলেই মোটামুটি আইডিয়া।
হ্যাঁ ভাইজান, দেখলে দেখলে বুঝতে পারবেন যে মনি ভাই কালেকশন কি কি কালেকশন আছে, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি হবে কয় লিটার?
হ্যাঁ, জেনুইন গ্যারান্টি হবে, বাইশ লিটার গ্যারান্টি।
বাইশ লিটারই জেনুইন গ্যারান্টি, নিচে আর নামবে না।
হ্যাঁ গ্যারান্টি হবে, না নিচে নামবে না।
না নামলে গাভী ফেরত হবে কি?
নামলে ধরেন গাবি গাবি নেওয়ার দরকার নাই, না।
আচ্ছা, নামলে গাভী নেওয়ার দরকার নেই, যাচাইয়ের জায়গাগুলো হবে।
হ্যাঁ যাচাই করা যাবে।
তো একদম গ্যারান্টি সব উলান পালানো তো ভাই চোখে লাগার মতো।
হ্যাঁ ভাইজান, তার জন্যই তো বললাম যে আপনি সরাসরি একটা জিনিসকে এই গরু কিনতে আসলে খামার আসা লাগবে ভাইজান।
আচ্ছা, খামার ভিজিট করে কিনতে হবে।
হ্যাঁ, খামার ভিজিট কিনা লাগবে
আচ্ছা, উলান পালানোর জায়গা এখনো দেখতেছি বাজ বাজ হয়ে রয়েছে ভাই।
ভাইজান। ভাই এখন দেখেন দুধ দোয়াইলে দুধ দেখেন কত দুধ আছে, সেটা উলান পালান দেখলে বুঝতে পারবে
আচ্ছা, আর এই জায়গাগুলো মনে হয় আর একটু বাড়বে মনে হয় দুধ নাকি?
ভাইজান। ভাইজান যার দূর এখন বর্তমানে যার দূর দুধ আছে, আমি যার দূর পাচ্ছি আমি আমি অর্ধেক বলে দিলাম ভাইজান।
আচ্ছা, আর বাদ বাকি বাড়লে ওনার কপাল।
হ্যাঁ, ওর কপাল।
আচ্ছা, তো গাভী বাচ্চা মিলায়ে একদম পরিমণির মতো গাভী, গরিবের ঘরের রানীও আমরা বলি। তো দাম কত টাকা রাখবেন?
হ্যাঁ ভাইজান। ভাইজান দাম চাচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, একটু আলোচনা বা সম্মানী।
ভাইজান আমার সাথে ফোনে আলোচনা করতে পারবে ভাইজান, সমস্যা নেই
আচ্ছা, তো ভাই এগুলা তো ফিউচার আছে, বিয়ানে বিয়ানে গাভী বড় হবে, বাচ্চাটাও একটা সম্পদ।
ভাইজান। এটা দেখেন একটা গাভী দেখেন, দুই দাঁতের গাভী যে এত বড় হয়েছে, তাহলে মানুষ আর আরো আরো তো দাঁত এখন হবে, আরো বড় হবে ভাইজান।
আচ্ছা সেটাই ভাই, যারা গাভী চেনে ইনশাল্লাহ নিয়ত থাকলে মনে হয় গাভী এটা থাকবে না আপনার এই প্রোগ্রামেও।
ভাইজান সচরাচর দেখেন মানে দশ দশটা খামারে দেখলে বুঝতে হবে যে কি গাভী এটা।
আচ্ছা, তো মাশাল্লাহ ভাই এটা সাইড করেন, চলেন পরবর্তীটা দেখে।
আসেন ভাইজান দেখি,
দুই নাম্বার সিরিয়াল আর একটা ভরপুর মাঝারির থেকে একটু বড় বডির গাভী নিয়ে আসলেন, প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই বলা যায়, একদম লালটে কালার। জাত কি এটা?
এটা বিগ বডি জার্সি একটা।
বিগ বডির জার্সি।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ যার জার্সি হবে ভাইজান।
আচ্ছা, একদম জাত জার্সি হবে।
দেখেন জার্সি বুঝতে পারবে ভাইজান, কান দেখতে পারবে, মাথাটার মেঝে খোদল হবে, চোখটা ঢেলা ঢেলা হবে।
যে বৈশিষ্ট্যগুলো জার্সি গাভীতে থাকে মোটামুটি যারা চেনে এক নজর দেখলেই কিন্তু বুঝতে পারে।
হ্যাঁ দেখলে চিনতে পারবে, নাবেও নাই কম্বলও নাই দেখেন ভাইজান।
গলায় তো ভাই একদম কুচি কুচি ভাত, চামড়া কি পাতলা হবে?
হ্যাঁ একবারে পাতলা ভাইজান।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
দাঁতটা আপনার চার দাঁত ভাইজান।
চার দাঁত বয়স।
হ্যাঁ হ্যাঁ, এখন বাচ্চা আছে, এখন বাচ্চা দিছে আপনার তিন দিন ভাই।
এখন কি অবস্থায় আছে? কতদিন হয়েছে ভাই বাচ্চা দিছে? তিন দিন বয়স বাচ্চার।
হ্যাঁ তিন দিন বাচ্চার বয়স।
তাহলে তো ভাই বলা যায় গেজা একদম।
গেজার দুধ আপনার আপনার জার্সি আপনার এটার আবার দুধ করলাম, জার্সি করে দুধ করলাম একবারে সব নেমে যায়, তাড়াতাড়ি দুধ নেমে যায় বললাম, সময় বেশি লাগে না।
আচ্ছা আচ্ছা, মানে সময় বেশি লাগে না দুধ ক্লিয়ার হতে। তাতে কিরকম সময় লাগবে সম্পূর্ণ ক্লিয়ার হতে?
এখন আপনি কিলার হতে আপনার এক সপ্তাহ মতো লাগবে, কিন্তু আমি দুধ আপনার গ্যারান্টি দেবো, আমি আঠারো লিটার দুধের গ্যারান্টি দেবো।
আচ্ছা, আঠারোর জেনুইন গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গেছে গেছে,
আর বাচ্চার বয়স যে তিন দিন, নাভির দিকে তাকালে কিন্তু বোঝা যাচ্ছে।
হ্যাঁ বোঝা যাবে যে কাঁচা নাভি আছে।
আচ্ছা, একদম রক্তমাখা নাভি, প্রায় কেবল শুকাচ্ছে আর কি।
হ্যাঁ ভাইজান,
তো এটার থেকে একদম দুধ ক্লিয়ার হওয়ার পর গ্যারান্টি আঠারো, সারা বাংলাদেশ।
আঠারো লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশ আঠারো লিটার গ্যারান্টি।
মাশাআল্লাহ, একদম জার্সি গাবে। আর এখন জার্সি হলে তো ভাই আকাশচুম্বী দাম হয়ে যায়, একদম ছোট করে কিন্তু দেখাবো।
ভাইজান একটা জিনিস কি আমি জার্সি তো দেখাইলাম, দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন জার্সি পালান দেখতে পারবেন, দাঁত দেখতে পারবেন, সবকিছু বা যাচাই বাছাই করে নিতে পারবেন আমার থেকে।
আচ্ছা, আর এখন তো অনলাইন মানেই প্রতিযোগিতা, একটু বার্গেটিং একটু ভুলভাল জিনিস হয়ে গেলে কিন্তু বিক্রি হইতে চায় না।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ এটা ভাইজান।
আচ্ছা, তো এটার গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা?
এই গাভীটার দাম চাচ্ছে আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই জার্সি, তাও আঠারো লিটার।
হ্যাঁ জার্সি আঠারো লিটার
আচ্ছা, মোটামুটি প্রায় দশ হাজার লিটারের একটু বেশি, মানে একটু কম।
ভাইজান। গাভীটা ভাইজান গাভীটা দেখলে বাঁচতে বুঝতে পারবে যে কি গাভী।
আচ্ছা, আর এই বিগ বিগ সাইজের গাভী সরজমিনে আসতে হবে।
হ্যাঁ সরজমিনে আসতে হবে, যে মনির ভাই খামারে আসে আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করেন, চলুন পরবর্তীটা দেখি।
আসেন দেখেন।
তিন নাম্বার সিরিয়ালে আর একটা লাল টকটকে রঙের গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ। এটাও তো ভাই মোটামুটি ভালো বড় সড়ো গাভী।
হ্যাঁ ভাইজান, এটা পাকিস্তানি শাহিওয়াল ভাইজান,
ওই যে একজন ধরে রয়েছে, ওনার মাথা সেম সেমই অনেক, একদম লাল টকটকে কালার। ভাই এটার জাত কি ধরবো আমরা?
এটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা মাশাআল্লাহ, কম্বল তো ভাই মোটামুটি চোখে লাগার মতো কম্বল।
কম্বল আছে, নাভিও দেখেন আছে ভাইজান।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে?
দাঁতটা চারটা ভাইজান।
চার দাঁত বয়স।
হ্যাঁ ভাইজান, এখন বাচ্চা আছে।
আচ্ছা, এখন কি অবস্থায় আছে? বাচ্চার সঙ্গে না ভাই?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, নাভি ঝুমন্ত আছে
নাভি তো মোটামুটি ঝুলন্ত একটা নাভি। আচ্ছা, পাকিস্তানি গাভীগুলার এগুলার বৈশিষ্ট্যগুলা কি কি থাকে?
ভাইজান। পাকিস্তানের বৈশিষ্ট্য নাভি দেখবে, কম্বল দেখবে, বাট দেখবেন, লম্বা দেখবেন, দেখেন সব দিক স্কোয়ারে সব দিক দিয়ে ভালো আছে।
আচ্ছা, বাটগুলাও তো ভাই লম্বা লম্বা। আচ্ছা, মোটামুটি দহন করতে হলে মুষ্টির মধ্যে নিয়ে নিয়ে দহন করতে হবে।
হ্যাঁ, দুধ চিপ দিলে দুধ পাওয়া যাবে।
আচ্ছা, এখনো ভাই উলানে জায়গা দেখা যায়।
হ্যাঁ ভাইজান, এই জায়গাটা ধরেন জায়গা দেখেন দুধ দিয়ে দুধের পালানি সব জায়গায় ভাইজান।
আচ্ছা, আর এগুলা সকল দিক থেকে পারফেক্ট, এবং দুধের কথা চিন্তা করলে আবার জাত উন্নয়নের কথা চিন্তা করলেও মানে মোট কথা সব দিক থেকে পারফেক্ট।
হ্যাঁ ভাইজান, সব দিক দিয়ে পারফেক্ট এটা ভাইজান।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা দুই নম্বর বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে না?
হ্যাঁ ভাইজান, সামনের বাচ্চা হলো মেয়ে বাচ্চা।
সঙ্গের বাচ্চাটা ভবিষ্যৎ গাভী একদম না?
হ্যাঁ ভাইজান, বাচ্চার জাতটা সায়ল জাত পাইছে।
বাচ্চার জাত কি পাইছে মনে হয়?
হ্যাঁ ভাইজান, হান্ড্রেড সায়ল জাত পাইছে ভাইজান।
শাহিওয়াল জাত না? এটার এটার বয়স কেমন চলে?
এটা এটার বয়স আপনার দশ থেকে পনেরো দিন ভাইজান।
দশ থেকে পনেরো দিন।
হ্যাঁ ভাইজান, আমার হ্যাঁ ভাইজান দুধের গ্যারান্টি হবে ভাইজান।
দুধের গ্যারান্টি কি হবে এগুলাতে?
হ্যাঁ গ্যারান্টি দেবো।
গ্যারান্টি দিয়ে দিবেন? কত লিটারের গ্যারান্টি হবে?
এটা দুই বেলায় বারো লিটার।
দুই বেলায় বারো।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, আর এই বাচ্চাগুলা ভাই আসলে নজর কাড়া জিনিস যদি ঠিকভাবে পরিচর্যা করতে পারে।
ভাইজান হ্যাঁ ভাইজান, এটা যদি অন্য খামার যদি অন্য খামারে তো বলতো বাবা মা, তার জন্য আমি যেটা যেটা জাত ওটাই ভাইজান বলতে।
আচ্ছা আচ্ছা, ভুল তথ্য দিয়ে লাভ কি ভাই, যারা চেনে তারা তো আর ওই মুখ গল্প শোনেন।
হ্যাঁ ভাইজান, মূল গল্প তো মানুষ শুনে আবার ইয়ে হয়ে যাবে ভাইজান।
আচ্ছা আচ্ছা
তার জন্য আমি বললাম যেটা যে জাত আমি সে যে ওই জাতের কথাই বলে দিলাম
আচ্ছা, তো ভাই গাভী বাচ্চা মিলাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
ভাইজান। এটার দাম চাচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট। আর দুধের গ্যারান্টি হবে বারো লিটার সারা বাংলাদেশ।
হ্যাঁ ভাইজান, বারো লিটার। হ্যাঁ ভাইজান, দামটা ভাইজান চাইলাম দেখেন গরুর মাংস কয় মণ আছে, বাছুরটা দেখেন, ধরেন বাচ্চারা যদি কাটে বেচা যায় দেখেন কয়টা বেচা যাবে, তাও তো তাও পঁয়তাল্লিশ পঞ্চাশ বেচা যাবে।
আচ্ছা, তো কিরকম? আচ্ছা, পঁয়তাল্লিশ পঞ্চাশ একটা দাম হবে।
এবার হ্যাঁ, এবার গাভীটা কত হতে পারে,
আচ্ছা, সেটাই ভাই, যারাই কিনবে হিসাব নিকাশ করে কিনলে ইনশাল্লাহ লস নাই এগুলাতে।
লস হবে না ভাইজান।
আচ্ছা, চলেন পরবর্তীটা দেখে।
আসেন,
চার নাম্বার সিরিয়াল আর একটা বিগ বটের গাভী নিয়ে আসলেন, তবে এটার কালারটা হচ্ছে কালো রং, তলা বাটে সাদা।
এটা একটা ফ্রিজিয়ান।
এটাও ফিজিয়ান গাভী না?
হ্যাঁ ভাইজান, জাত ফ্রিজিয়ান।
একদম জাত ফিজিয়ান। আচ্ছা ভাই, জাত গাভী বলতে আমরা যা যা বুঝি, মোটামুটি ফিজিয়ান হলেও কোনো নাভি কম্বল থাকে না, জার্সি হলেও থাকে না, এগুলাতে তো সেগুলাই না।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, হ্যাঁ সে আবার গায়ের চামড়াটা যেন একবারে পাতলা, রসুনের চামড়ার মতন পাতলা ভাইজান,
আচ্ছা, একদম টিস্যু পেপারের মতো মনে হচ্ছে, দেখলেই যে টান দিলে মনে হয় বলে আসবে অনেক।
বলে আসবে।
দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা দাঁত দুই দাঁত ভাইজান।
দুই দাঁত।
হ্যাঁ, এখন বাচ্চা আছে ভাইজান।
এখন কি অবস্থা? আচ্ছা, কয় নম্বর বাচ্চা দিছে এটা?
এটা ফার্স্ট টাইম বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা দিছে।
হ্যাঁ ভাইজান,
তবে উলান পালান বাট মাট দিক থেকে তো ভাই একদম, আচ্ছা একদম চারটা বাট এই যে চার জায়গায়।
হ্যাঁ খুব সুন্দর মাশাআল্লাহ, চারদিক দিয়ে আছে।
তো এখন উলানের যে অবস্থা, এই উলানে কেমন দুধ টানতেছেন?
এই উলানে আপনি দুই বেলায় পনেরো লিটার দুধ টানছে।
পনেরোর মতো টানতেছেন।
হ্যাঁ ভাইজান।
বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আপনার এগারো দিনের মতন।
এগারো দিনের মতো হয়েছে।
হ্যাঁ ভাইজান।
তাহলে কি দুধ আরো বাড়বে না কমবে?
ভাইজান এখন বাড়তেও পারে, কম আর চান্স না ভাইজান।
আচ্ছা, তবে কমার চান্স নাই আর, কারণ গাভীর দুধ যতটুকু চলে আসে তার থেকে আর কমতে চায় না, যেহেতু কাঁচা বাচ্চা।
হ্যাঁ ভাইজান।
আর বাচ্চাটা তো ভাই লাল টকটকা রঙ একদম,
এটা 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 একটা জার্সি বাচ্চা।
জার্সি বাচ্চা না?
হ্যাঁ ভাইজান, এগারো দিনের মতন
বয়স কেমন চলে বাচ্চাটার? এগারো দিন। জার্সি বীজের সান্না বকন, একদম ভবিষ্যৎ গাভী।
মেয়ে বাচ্চা। ভবিষ্যৎ আমার চারটা গাভীতে মেয়ে বাচ্চা ভাইজান, চারটা ভবিষ্যতের গাভী।
চারটাই মেয়ে বাচ্চা। আচ্ছা, যাদের হচ্ছে কপাল মানে চিন্তা করে যে গাভী নিয়ে যে আবার নতুন করে খামার তৈরি করবে, কারণ ওই বাচ্চাই কিন্তু ফিউচার, ও ভবিষ্যতে গাভী হলেই তবেই খামার দাঁড়ায় যায়।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান, একটা জিনিস কি ভাইজান দেখেন, চারটা আমি বাচ্চা দেখালাম, চারটা বাচ্চা আর গেলাম এখন শীতের সময় ভাইজান, চারটা বাচ্চা কোনো কোনো সময় কাটার ভয় থাকবে না, সারা বাচ্চা যাকে বলে।
আচ্ছা জি জি, আচ্ছা একদম ঝাড়া বাচ্চা। আচ্ছা, তো গাভী বাচ্চা মিলে এটার দাম কত টাকা রাখবেন?
এই গাভীটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ
মাশাআল্লাহ। এরপরেও তো একটু আলোচনা বা সম্মান।
হ্যাঁ আলোচনা করতে পারবে ভাইজান।
আচ্ছা ভাই, এখন থেকে তো প্রতি সপ্তাহে রেগুলার কালেকশন না?
হ্যাঁ রেটের কালেকশন থাকবে
আচ্ছা ইনশাল্লাহ আবার হয়তো আগামী সপ্তাহে আসলে কথা হবে। আপনার ফোন নাম্বারটা বলে দেন, তারপরে আমরা শেষ করব।
ভাইজান। আমার ফোন নাম্বার হলো জিরো ওয়ান সেভেন চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না?
হ্যাঁ সব আছে ভাইজান।
আচ্ছা, একদম কোনো মেসেজ বা পরামর্শ সবার উদ্দেশ্যে?
একটা জিনিস কি ভাইজান, আপনারা গরু কিনতে আসলে সরাসরি খামারে আসবেন, খামারে এসে জাত জাতের গরু কিনবেন, দেখে শুনে কিনবেন। একদিন পার হোক দুদিন পার হোক আপনি দুধটা দোয়ান করে দেখবেন, যে গরুটাই কিনবেন দোয়ান করে দেখবেন, দাঁতটা দেখবেন, আর চারটা বানটা দেখবেন।
আচ্ছা আচ্ছা, গাভীতে ভাই খুঁটিনাটি অনেক কিছুই দেখার থাকে।
দেখা জিনিস ভাইজান, একটা কি আপনার টাকার ব্যথা আছে, আমার টাকার ব্যথাও আছে। আপনার টাকার ব্যথা হলে আপনি সরাসরি খামারে আসবেন, যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন।
এটাই সবাই, আমরাও সবসময় এই সতর্কটাই করি, তারপরেও কিছু কিছু মানুষ ভুল করে, যার জন্যই দুর্নামগুলো গেয়ে বেড়ায়।
হ্যাঁ এই জন্যই দুর্নাম হয় ভাইজান।
আচ্ছা, তো আর কথা বাড়াবো না, ইনশাল্লাহ আগামী নতুন কালেকশন আসলে কথা হবে। সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।